এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন গোবিন্দগঞ্জ কলেজ ছাত্রদলের অন্যতম নেতা A H Naim Ahmed.
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিল। ভার্চুয়ালি আজকের এই দোয়া ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ছাতক দোয়ারা থেকে বারবার নির্বাচিত সাবেক সফল সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সিলেট বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন। আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন ছাতক উপজেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, ছাতক উপজেলা পরিষদের আগামী দিনের কান্ডারি জননেতা জনাব মতিউর রহমান রুমান। সম্মানিত উপস্থিতি, আজকের এই ইফতার মাহফিল সফল করার লক্ষ্যে যাদের দুটি কথা, যাদের নাম না বললেই নয়, যাদের সার্বিক সহযোগিতায় আজকের ইফতার মাহফিল সফল হতে চলেছে, তিনি হলেন গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ ছাত্র দলের সাবেক সফল সংগ্রামী সাধারণ সম্পাদক হুসাইন মোহাম্মদ আলমগীর ভাই ও গোবিন্দগঞ্জ কলেজ ছাত্র দলের আহ্বায়ক আতাউর রহমান সোহাগ মামা, যাদের সার্বিক সহযোগিতায় আজকের এই ইফতার মাহফিল সফল হতে চলেছে। প্রিয় নেতৃবৃন্দ, আমার প্রাণের ইউনিট গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ ছাত্রদল জননেতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে আমার প্রাণের ইউনিট প্রস্তুত আছে। আমি এখানে উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দের আশ্বস্ত করতে চাই, আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের ইউনিটকে সর্বদা আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। জননেতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন, জননেতা জনাব মতিউর রহমান রুমনের হাতকে শক্তিশালী করতে আমরা সবসময় ঐক্যবদ্ধ। প্রিয় নেতৃবৃন্দ, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। একটু পর ভার্চুয়ালি আজকের ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখবেন ছাতক দোয়ারা থেকে বারবার নির্বাচিত সাবেক সফল সংসদ সদস্য জননেতা জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন। ধন্যবাদ সবাইকে।